রাজধানীতে ডিবি পুলিশ পরিচয়ে লন্ডন প্রবাসী এক বাংলাদেশি পরিবারের কাছ থেকে প্রায় ১৫ লাখ টাকার মালামাল ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ২৯ জুলাই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হয়ে বনানী কবরস্থান এলাকায় পৌঁছালে এই ঘটনা ঘটে। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাসেল সরোয়ার জানান, ছিনতাইকারীরা নিজেদের ডিবি পরিচয় দিয়ে একটি মাইক্রোবাস থামিয়ে প্রবাসী পরিবারটির মালামাল ছিনিয়ে নেয়। তারা পুলিশের মতোই গাড়ি থামানোর সংকেত দিতে লাল নীল ফ্ল্যাশিং লাইট ব্যবহার করে। ভুক্তভোগী পরিবার বনানী থানায় একটি মামলা করেছে। পুলিশ জানায়, ছিনতাইকারীরা প্রবাসী পরিবারকে বিমানবন্দর থেকে অনুসরণ করছিল বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে। প্রবাসী পরিবারের ভাষ্য মতে, ছিনতাইকারীরা তাদের জিম্মি করে ভয়ভীতি দেখায়। তারা স্বর্ণালঙ্কার, নগদ অর্থ, ডলার ও আইফোন ছিনিয়ে নেয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং দুষ্কৃতিকারীদের শনাক্তে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।